ইতালির মেস্ত্রে শহরে বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ছিনতাই, এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ইতালির মেস্ত্রে শহরে গত বছরের নভেম্বর মাসে এক বৃদ্ধা নারীকে ধাক্কা দিয়ে ফেলে ব্যাগ ছিনতাইয়ের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে ভেনিস পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি ভুক্তভোগী বৃদ্ধা নারীর কাছাকাছি গিয়ে তার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই সময় তিনি নারীটিকে ধাক্কা দিলে তিনি রাস্তায় পড়ে গিয়ে গুরুতর আহত হন এবং তাকে চিকিৎসা নিতে হয়। ঘটনার তদন্তে ভেনিস পুলিশের স্কোয়াড্রা মোবিলে ইউনিট প্রসিকিউশন বিভাগের তত্ত্বাবধানে এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অভিযুক্ত ব্যক্তির গতিবিধি ও পুরো ঘটনার ধাপগুলো পুনর্গঠন করে। তদন্তে আরও জানা গেছে, ছিনতাইকৃত অর্থ তিনি মাদকদ্রব্য কেনার জন্য ব্যবহার করেছিলেন। গ্রেফতার হওয়া ব্যক্তি একজন ইতালীয় নাগরিক এবং তার বিরুদ্ধে আগেও অনুরূপ অপরাধের রেকর্ড রয়েছে। তার বিরুদ্ধে গুরুতর ছিনতাই ও গুরুতর শারীরিক আঘাতের অভিযোগ আনা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত এখনও চলমান রয়েছে।